তৃনমূল নেতা সত্যেন চৌধুরী খুনের বিষয়ে তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অপূর্ব সরকার কি বললেন শুনুন।
দেখুন, সত্যেনদা দীর্ঘদিনের আমার ব্যক্তিগত রাজনৈতিক বলুন, পারিবারিক বলুন, একটা দীর্ঘ নব্বই দশক থেকে আশি শেষ থেকেই একটা সম্পর্ক আমার সাথে। কদিন আগেও আমাকে ফোন করে শুভকামনা জানিয়েছে, আমার চেয়ে আমার মায়ের খবর বেশি নিয়েছে। তাই শোনা মাত্রই স্তম্ভিত আর কি। অত্যন্ত দুঃখজনক, দুর্ভাগ্যজনক ঘটনা। যারাই করে থাকুক, আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নিশ্চিতভাবে চাইব, সহযোগিতা করব, দোষীরা ধরা পড়ুক এবং শাস্তি পাক।
না, তিনি তো অনেক
এর খুনকে আপনি কি রাজনৈতিক খুন মনে করছেন? এ খুন
দেখুন, আমি তো মুহূর্তে ভবিষ্যৎ বক্তা নই, হস্তরেখা বিশারদ নই। তার জন্য ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট আছে, পুলিশ আছে, প্রশাসন আছে, তারা করে আমাদের পরিষ্কার বক্তব্য, সব সহযোগিতা থাকবে, দোষীদের ধরে শাস্তির ব্যবস্থা করা হোক, শান্তি প্রতিষ্ঠা করা হোক এই জেলায়।
না তিনি তো অনেক কদিন ধরে ইনঅ্যাক্টিভ ছিলেন পার্টিতে।
এটাকে
হ্যাঁ, উনিশ দু হাজার উনিশে যখন আমি প্রার্থী ছিলাম তখন সক্রিয় ভূমিকা নিয়েছে, তারপরেও সক্রিয় ভূমিকা নিয়েছে। এক দু বছর ধরে সেই সক্রিয় ভূমিকাটা আমরা দেখতে পাচ্ছি না, মানে ছিল না আর কি সক্রিয় ভূমিকা, কিন্তু ব্যক্তিগত স্তরে আমাদের সম্পর্ক ছিল, দাদার মতন ভাইয়ের মতন সে সম্পর্ক ছিল।
ওনাকে কি তৃণমূল নেতা বা কর্মী হিসেবে আপনারা স্বীকৃতি করছেন?
অবশ্য আমাদের তৃণমূলই থেকে তো অন্য কোনো দলে যায়নি, অতএব তৃণমূল করেছে, ভোট করেছে, সবই করেছে, সক্রিয় ছিল না, কিন্তু নিশ্চিতভাবে সে তৃণমূলেই একজন মানুষ বলে আমি মনে করি। আমার একটা প্রশ্ন আপনাদের মধ্য দিয়ে, এটা বারে বারে জাগ্রত হয় যে যখনই ভোট আসে তখনই তার আগেই এই বহরমপুর বা কিছু জায়গায় কখনো সিপিএম খুন হয়েছে, কখনো আরএসপি খুন হয়েছে, এই রহস্যটা কোথায়?
লোকসভা ভোট
এই রহস্যটা উদ্ঘাটন করা হোক দোষীদের শাস্তির সাথে সাথে।
তাহলে তাহলে কি আবার মুর্শিদাবাদে মার্ডার সিন্ডিকেট সক্রিয় হচ্ছে লোকসভা ভোটের আগে?
সেটা তো দেখবে না, নিশ্চিতভাবে সে সক্রিয় নাই, প্রশাসন সে ব্যবস্থা করেছে। কেউ যদি সক্রিয় হওয়ার চেষ্টা করে নিশ্চিতভাবে তার বিরুদ্ধে প্রশাসন, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন আছে, ব্যবস্থা নেবে।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চাঁদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড, ঠিকানা চাঁদপুর, নওদা, মুর্শিদাবাদ। এখানে savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে। সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ নিউজ।